তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি, সুস্থ আছি। তো দেখো আমি কি কাটছি, এ দেখো বকুলি, বকলি কেটেছি। তো তারই মধ্যে কি করছি দেখো, চা খাচ্ছি, খেতে খেতেই কুটছি। যদি বলে পাটা সরিয়ে দিয়েছি, কেন সরিয়েছি জানো? পা খুব প্রবলেম দিচ্ছে, এই পাটা এই পাটা খুব জোর আঘাত খেয়েছে। এই পাটা দেখো, পাটা খুব আঘাত করেছে, আবার পা দেখাচ্ছে, বলে পা দেখাচ্ছে, অত পা জোরে পা দেখাচ্ছে, কেমন পা দেখাচ্ছে দেখো। ক্যামেরাম্যান ক্যামেরা করছে, বড় ক্যামেরাম্যান ধরেছে ক্যামেরা, পাটা ফুলেছে, যার জন্য আমি না পাটা ইয়ে করে বসতে পারি না, ওই ছড়িয়ে একদিকে বসতে হয়, ওই জন্য কাটি। তো এই যে দেখো আনাজ কুটছি, আবার নেশার জিনিসও খাচ্ছি। তো আজকে এই বকুলি দিয়ে আর এই বিম কড়াই, বিম কড়াই দিয়ে, শিম দিয়ে, ক্যাপসিকাম দিয়ে, টমেটো দেবো, টমেটো দিয়ে একটু ঝোল হবে।
নেশা জিনিস বললো,
তো ওখানে ভাতের হাঁড়ি নেমে গেছে মোটামুটি। আজকে শনিবার নিরামিষ হবে, আজকে নিরামিষ হবে।
নেশাটা বললো কেন? তাহলে তো বাজে করে হবে।
তা আজকে এই যে ব্লগটা যে করছি, এটা একজনের আগ্রহতে হচ্ছে। আমাকে প্রশ্ন করেছিল একটু আগে, দিদি তুমি তুমি যে ভিডিওগুলো করছো, একটু তুমি ব্লগ করছো না তো, এসব কত কিছু তুমি করো সেগুলো তো করছো না, ওইগুলো তো দেখাচ্ছ না বন্ধুদের। তো ওই জন্য আমি বললাম ঠিক আছে তুমি ক্যামেরা ধরো, আমি করছি, তবে তো বন্ধুরা দেখবে। তো বুঝতেই পারছো, এই দেখো কাটছি, এই যে দেখো এতগুলো কেটে ফেলেছি। শিমগুলো দেবো, এই দুটো গাজর দেবো, সব রকম দিয়ে আজকে একটু ঝোল হবে, নিরামিষ ঝোল হবে। কেননা আজকে শনিবার, আজকে কোনো মাছ মাংস ডিম হবে না, আমরা খাই না। তো দেখতেই পাচ্ছ, যে ক্যামেরা ধরেছে তাকে তো দেখানো যাচ্ছে না এখন, কেননা সে এখন ক্যামেরা ধরেছে। তো ওদিকে মাম্মাম মাম্মাম ওদিকে দেখো রান্নার সব মোটামুটি বসিয়ে দিয়েছে। হয়েছে প্রেসারে কি বসিয়েছিস?
টমেটো আর করলা সেদ্ধ, তোমার জুস হবে বলে।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, ওদিকে টমেটোর আর করলা, ওদিকে চিচিঙ্গে ভাজা হচ্ছে আর টমেটোর করলা সেদ্ধ।
আর এইদিকে হচ্ছে চিচিঙে ভাজা, কলা জুস,
তো যদি বলে যে টমেটো করলা সেদ্ধটা কি হবে, সেটাও <laughs> সেটা একটা একরকম জুস হবে।
তো জুস হবে।
তো বন্ধুরা তোমাদেরও বলি, যারা সুগার পেশেন্ট আছো তাদেরকে বলার মতন আমার আছে, জানি না এটা তোমরা আর জানো কি না। আমি এটা খাই কেন, আমি সুগার পেশেন্ট, যার জন্য আমি সকালবেলা শুধু করলা সেদ্ধটা ভালো লাগে না, তো করলা সেদ্ধ করলে জলটা ফেলে দিতে হয়, যার জন্য প্রেশারে এই করলা দানাগুলো ফেলে দিয়েছি, করলা আর টমেটো একটা মোটামুটি চার ফালি করে দিয়েছি, দিয়ে ওই প্রেশারে সেদ্ধ বসিয়ে দিয়েছি। এবারে পুচকের মা বসিয়ে দিয়েছে। তো ওইটা যে জল দিয়ে যে ওটা সেদ্ধ হচ্ছে, তো সেদ্ধ হয়ে গেলে নাবিয়ে ওইটা ছেঁকে নিতে হবে। ছেঁকে নিয়ে এবারে টমেটোরের যে চোকলাটা আছে ওটা ফেলে দিতে হবে, আর যেটা ভেতরের কাইটা ওটা টমেটোরের যে মানে করলার জল টমেটোরের যে এটা বেরাচ্ছে ওইটা ছেঁকে নিয়ে ওটা শুধু আমি খাই। আর করলাটা যে থেকে গেল ওটা সবাই মিলে খাওয়া যায়, আমি নিজেও খাই সবাইও খায়, যেটা বলে করলা ভাতে সেদ্ধ যেমন বলে আর কি। তো তোমরা যারা পেশেন্ট আছো, সুগার পেশেন্ট, তো তাদেরকে বলি তোমরা করলা করলা গোল গোল করে কুটবে, ঠিক আছে?
চাটা খেয়ে নে, চাটা খেয়ে নে।
আমার মা বলছে চাটা খেয়ে নে না, ঠান্ডা হয়ে যাচ্ছে। তো তোমরা যেমন যারা পেশেন্ট আছো, সুগার পেশেন্ট, তাদেরকে বলি আমি, খুব উপকার পাবে। শুধু করলা সেদ্ধটা জলটা তো ফেলে দিতে হয়, সেটা ফেলবে না, সেই জলটা টমেটোরের সাথে যেটা জুসটা নিয়ে নেবে, নিয়ে একটা গ্লাসে করে ছেঁকে তোমরা খাবে, ভালো লাগবে। তো অনেকে বিট নুন দিয়ে খায়, আমি বিট নুন দিয়ে প্রথম খাচ্ছিলাম, তো ডাক্তারবাবু বারণ আছে নুন খাওয়া, হ্যাঁ প্রেশারটা আছে তো, তার জন্য আমি নুন দিয়ে খাই না, আমি এমনিই খাই। তো তোমরা খেয়ে দেখতে পারো, ওইটা খেয়ে দেখতে পারো। আর করলাটা যেটা সেদ্ধ এমনি বেরাচ্ছে ওটা তোমরা ওই তোমরা ভাতের সাথে খেয়ে নিতে পারো, যেমন ভাতে খায় করলা ভাতে কিংবা সেদ্ধ করে করলা খায়, ওটাকে তোমরা মোটামুটি একটু হালকা নুন দিয়ে হালকা একটু তেল দিয়ে মেখে ভাতের সাথে খেয়ে নিতে পারো, কোনো কিছুই ফেলা যাবে না, ঠিক আছে? কিন্তু জলটা ফেলো না, খুব উপকার পাবে, এতে সুগারের যে লেভেলটা কমবে।
তো আমার তো জানো তিনবার আমার ইনসুলিন চলে। আমার মাঝে খুব শরীরটা খারাপ হয়ে গেছিলো, শ্বাসকষ্ট এসে গেছিলো, যার জন্য আমার মুখে যে পাম্পটা নিতে হয় দুবার, সকাল আর রাত্রি নিতে হয়। তো তোমরা এই করলার যে জিনিসটা তোমাদের হয়ে গেলে তোমাদের দেখাতে পারতাম, অন্যদিন তোমাদের দেখাবো, হ্যাঁ হয়েও গেছে। তো বন্ধুরা এই কথাটা বললাম। আর একটা জিনিস তোমাদের বলি, মনে পড়ে গেল এই কথাটা বলতে বলতে না অনেক কিছু রোগের কথা মনে পড়ে যায়। তোমরা এটা জানবে যে আতকপালি হয়, বুঝতে পারছো আতকপালি কি জিনিসটা? আতকপালি মানে হাফ পোর্শন মাথার যন্ত্রণা হয়, এই এক পোর্শন মাথার যন্ত্রণা হয়, যে কোনো দিকে হতে পারে, এদিকেও হতে পারে এদিকেও হতে পারে। তো তোমাদের একটা টোটকা বলছি, সেই টোটকাটা তোমরা শেয়ার করবে লোককে, সবার ভালো হওয়া ভালো। যেহেতু আমার ভালো হয়েছে, আরও পাঁচজনকে আমি বলেছি তাদের ভালো হয়েছে। এই আত কপালি মানে অর্ধেক পোর্শন খুব যন্ত্রণা করে, দেখবে আমার মনে হয় যে ছিঁড়ে পড়ে যাচ্ছে, চোখ সমেত একদম মনে হচ্ছে যেন ফেটে যাচ্ছে, এরকম হয়। জিনিসটা ভালো হতে চায় না, যত তুমি ওষুধ খাও আবার ঘুরে ফিরে ওইটাই হয়। তা তোমাদের বলে দিচ্ছি, এরকম গুলি সুতো আছে, ওই রিল সুতো যেটা দিয়ে সেই মেশিনে দিয়ে যে চালায়, ওই রিল গুলি সুতো, সাদা সাদা কালারের, ঠিক সাদা, অন্য কালার না, সাদা এই গুলি সুতো, ওই গুলি সুতো সাদা, এরকম খুঁটটা ধরবে, ধরে এই যে এইখানটায় ধরবে খুঁটটা, ধরে এরকমভাবে সাত পাক ঘুরিয়ে আর অর্ধেকটা নেবে, মানে সাড়ে সাত পাক, সাড়ে সাত পাক ঘোরাবে, ঘুরিয়ে এবারে সেইটাকে এমনি হাতে করে মুড়ে নেবে, নিয়ে তেমাতানি রাস্তায় ফেলে দেবে। এটা তোমরা করে দেখো, ধন্বন্তরি টোটকা, এটা করে দেখো, করে যদি তোমাদের ভালো লাগে, ভালো হয়, তোমরা পাঁচজনকে শেয়ার করবে। পাঁচজন কেন, তোমরা যত মানুষকে পারবে শেয়ার করে দেবে, তাহলে কি হবে, সবারই উপকার হবে। আর এটা করে দেখো, তোমাদের খুবই ভালো উপকার পাবে। তো অনেকটা কথা বলে ফেললাম। আমার মনে হচ্ছে আমার করলা আর টমেটোর জুস হয়ে গেছে। তো সেটা দমটা মানে প্রেশারে তো মুখটা না দমটা ফেলে ফেলে না দিলে ওটা এ হবে না। তো তোমাদের আমি একটু দেখাই, এটা একটুখানি বন্ধ রাখি কোটাটা, তো তোমাদের দেখাচ্ছি জিনিসটা কি।
তারপরে এগুলো তো কোটাকুটি বাকি আছে, এগুলো তো হবে, একটু ঝোল হবে।
আরেকটু হবে, আরেকটু অনেকটা জল লাগছে।
হ্যাঁ হ্যাঁ, অনেকটা জল হয়েছে, কেননা সবাই খাবে।
আর দেড় দেড় কাপ দেড় গ্লাস জল দিয়েছি,
হ্যাঁ, দেড় গ্লাস জল দিয়েছে।
আরেকটু
আর আমি একা খেলে, এই দেখো হাতাটা দিয়ে মানুষ, দেড় গ্লাস জল হয়েছে।
জল দিয়েছি।
হ্যাঁ, মানে জল দিয়েছে দেড় গ্লাস। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, একটু নিচু করো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই দেখো টমেটোরও দেয়া হয়েছে, এই দেখো, এই দেখো দেখতে পাচ্ছ। তাহলে এইবারে আমি এটাকে না হালকা হালকা করে এ করবো, মানে এই যে করলাগুলোকে আমি এখন কোনো রকমে ভাঙবো না, শুধু টমেটোরের এটা বার করে নেবো। এই যে টমেটোরের যে কাইটা, এই সেদ্ধ হয়ে গেছে কাইটা, এই কাইটা বের করে নেবো, এর সাথে মিশিয়ে বের করব। একটা জায়গা এর সাথে বের করে আমি, দেখতেই পাচ্ছ এই যে খোলাগুলো আছে, এই যে টমেটোরের এইগুলো খোলাগুলো আছে, এইগুলো ফেলে দেবো আমি, এইগুলো ফেলে দেবো। আর এই দেখতে পাচ্ছ এরকমভাবে না করে নেবে, এরকম এইভাবে এইভাবে। তারপরে কি করবে, এরকম টিপে নিয়ে এই জলটা, এই দেখো এই জলটা নিয়ে নেবে। এটাকে আবার আমি কি বলি জানো, করলা টমেটোর জুস। হ্যাঁ সে তো বটেই, কম করলা টমেটোরের জুস। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এর রংটা কি সুন্দর হয়েছে। এই রংটা ঠিক হয়েছে অরেঞ্জ অরেঞ্জ কালার। তো একটা কাঁচের গ্লাসে ঢালবো, মানু কাঁচের গ্লাসটা দে, আমি ঢেলে দেখাচ্ছি কাঁচের গ্লাসে তো রংটা কেমন পড়বে। এই দেখো, এটা তো এসেই গেল। এইটা ভাতের সাথে মেখে সবাই খেতে পারবো, সবাই খাবে। আমি তো আলু দিয়ে খাবো না, তো সবাই যদি আলু দিয়ে খায় খাবে। আমি হয়তো একটুখানি এইটুকুনি নিয়ে একটু হালকা তেল নুন দিয়ে মেখে একটু ভাত দিয়ে খেয়ে নেবো। আর এই দেখতে পাচ্ছ বন্ধুরা, এই জলটা আমি কাঁচের গ্লাসে ঢালি, দেখ কেমন লাগে দেখতে। দেখো এটা অনেকটাই করলা দিয়েছি, যার জন্য এতটা হয়েছে, কিন্তু আমি এতটা খাবো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, একটু গরম গরমই খাবো, নালে স্বাদ লাগবে না। আমার দিকে ঘোরাও ক্যামেরা। হ্যাঁ, দেখতে পাচ্ছ তো আমাকে সোনা?
হুম।
বলছে দেখতে পাচ্ছি। তো দেখো আমি এতটাই খাবো। আরো মানু খাবি তো? আর কে খাবে?
প্রীতম খাবে।
আচ্ছা প্রীতম খাবে।
আমি একটু খাবো।
আচ্ছা খাবে খাবে, ও একটু খাবে বলছে, ঠিক আছে। তো দেখো আমি এতটা খাবো, আর প্রীতমের মা আর প্রীতম খাবে, ঠিক আছে। আবার আসছে, ঠিক আছে।
দুজন খাবে কি জিজ্ঞাসা করো।
দেখো আমি খাচ্ছি,
দুজন খাবে? দুজন একটু খাবে আজকে?
মা খাবে? আচ্ছা ঠিক আছে, দেখো খাচ্ছি। তো বন্ধুরা বুঝতেই পারছো কেমন খেতে হয়েছে, তোমরা টেস্ট করবে, করে দেখবে, করে দেখবে।
টক তেতো।
তবে হ্যাঁ, আমি একটা করলাতে একটা ছোট টমেটো দিই, কিন্তু আজকে আমি দুটো করলাতে একটা টমেটো দিয়েছি। এবারে বুঝতে পারছো আমার এই এইটা তেঁতোর ভাগটা একটু বেশি হয়েছে, একটু কেন ভালোই বেশি হয়েছে। তবে আমার পক্ষে অসুবিধে নেই, ওদের পক্ষে হয়তো অসুবিধে হতে পারে, পুচকে পুচকে মায়ের পক্ষে একটু অসুবিধে হতে পারে, সে হোক, তারা ন মাসে ছ মাসে খাবে, আমি তো রোজই খাই, আমরা তো রোজই এটা ওষুধের মতন খাই। তো বন্ধুরা একটু গরম বলে খেতে অসুবিধা হচ্ছে,
খুবই গরম, এই তো নামালো।
তা খুবই ভালো লাগছে আমার পক্ষে।
হুম, খুবই গরম।
আমার সুগার তো মনে হচ্ছে তেতোটা অমৃত খাচ্ছি। জানি না আমার এই সুগার কবে ভালো হবে, ডাক্তারবাবু কবে আমার ইনসুলিনের থেকে মুক্তি দেবে, মুক্তি পাবো। কেননা আমার অনেকটাই সুগার, প্রেশারও হাই, সুগারও হাই, তার মধ্যে আবার পায়ে লাগিয়ে বসে আছি। বলে গোদের ওপর বিষ পড়ে বলে না, সেই হয়েছে আমার দশা। রোজের ওই একটু গরম জল একটু সেক করছি। ডাক্তারবাবুর কাছে গেছিলাম, তো কটা অসুখের কথা বলবো তার জন্য বলিনি। এবার ভাবছি যে সামনে বুধবারে যদি যাই তো একটু ভালো হয়েই থাকলে তো ভালো, নাহলে বলতে হবে ডাক্তারবাবুকে, ডাক্তারবাবু আমার পায়ে লেগেছে, ফুলেছে, পাটা বেশ ফুলেছে, কতদিন ধরে ভুগছি। তো ঠিক আছে বন্ধুরা, এই তোমাদের দেখাতে দেখাতে অনেক কথা বললাম, ভিডিওটা অনেক বড় হয়ে গেল।
আমাকে আনাজটা কুচতে হবে, ঝোল হবে। ঠিক আছে বন্ধুরা, আর কিছু বললাম না, ভিডিওটা অনেক বড় হয়ে গেল। তো বন্ধুরা, তোমাদের যদি এই দু রকম পদ্ধতি বললাম, এক হচ্ছে করলা টমেটোর জুস সুগারের জন্য, আর এক হচ্ছে আতকপালি মাথার যন্ত্রণার জন্য। তোমরা অবশ্যই এই দুটো জিনিস তোমরা অবশ্যই ট্রাই করবে আর খুবই উপকার পাবে। ঠিক আছে বন্ধুরা, তো আজকের মতন আমি ভিডিওটা শেষ করলাম। তো ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করো, পাশে থেকো আর শেয়ার করে দিও। ঠিক আছে, টাটা।